মহিলা ড্রাগ ইন্সপেক্টরের বিরুদ্ধে এবার উঠল বেআইনি কার্যকলাপের অভিযোগ। জানা গেছে, দক্ষিণ tripura জেলার সাব্রুম হাসপাতাল সংলগ্ন এলাকায় মহিলা ড্রাগ ইন্সপেক্টরের বিরুদ্ধে এই অভিযোগ। সংশ্লিষ্ট ইন্সপেক্টরের বিরুদ্ধে ব্যবসায়িক মহলে তীব্র ক্ষোভ। খবর রয়েছে যে আজ দুপুরে সাব্রুমের বিভিন্ন ঔষধের দোকানে রুটিন ইন্সপেকশন চালাতে আসেন দক্ষিণ tripura র দায়িত্বপ্রাপ্ত ড্রাগ ইন্সপেক্টর মণিদীপা দেবনাথ এবং ওই মহিলা আধিকারিক আসার আগেই সাব্রুমের একটি ঔষধের দোকানে মালিকের সাথে পরামর্শ করে সাব্রুম পরিদর্শনে আসেন এবং স্থানীয় ঔষধের দোকানিদের কাছ থেকে জানা গেছে যে ওই মহিলা আধিকারিক সাব্রুম আগরতলা জাতীয় সড়কের পাশে তথা সাব্রুম মহকুমা হাসপাতালের ঠিক বিপরীতে একটি মেডিকেল হলে ঢুকে ঔষধের দোকানে গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় নথি সামগ্রী না থাকার সাথে সাথেই দোকান বন্ধ করে দেওয়ার নির্দেশ দেয়। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে এ বিষয়ে প্রতিনিধি সুকান্ত। সুকান্ত, ঠিক কি জানতে পারছো, কি অভিযোগ জানাচ্ছে ব্যবসায়িকরা?
গতকালকে সাবরুম বাজারে যে সমস্ত ওষুধ দোকান আছে, ওই সমস্ত ওষুধ দোকানে আসার আগে ড্রাগ ইন্সপেক্টর মণিদীপা ম্যাডাম আসার সময় উনি একজন দোকানদারকে ফোন করেছিল এবং ফোন করার পর উনি সাথে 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 সাবরুম আগরতলা জাতীয় সড়কের পাশে সাবরুম হসপিটালের, সাবরুম হাসপাতাল মহকুমার হাসপাতালের ঠিক বিপরীতে মা মণি মেডিকেল হল। এই মা মণি মেডিকেল হলের বিরুদ্ধে এর আগেও বিভিন্ন ধারাবাহিকভাবে খবর হয়েছে, ওনার কোনো নথিপত্র নেই এবং ডাক লাইসেন্স নেই, তো বিভিন্নভাবে বিভিন্ন ওষুধ অনিয়ম করছেন। যখন ডাক মণিদীপা ম্যাডাম আসলো, এসে দেখলো যে কোনো বৈধ কোনো কাগজপত্র নথি দেখাতে পারেনি, সাথে সাথে দোকান বন্ধ করে দিয়েছে। এরপরে সাবরুমের বিভিন্ন ওষুধ দোকানগুলো উনি ভিজিট করলো এবং ভিজিট করে বিভিন্ন দোকানদার কাছ থেকে উনি মানে আর্থিক লেনদেনের অভিযোগও করলো দোকানদাররা।
অর্থাৎ আর্থিক লেনদেন মানে অভিযোগটা রয়েছে যে টাকা নিয়ে এ ধরনের অসংলগ্নতাকে প্রকাশ্যে না আনার নয়া ফন্দি কষা হচ্ছে।
হ্যাঁ, এরকমই অভিযোগ করলো বেশ কয়েকজন দোকানদার।
একদমই ধন্যবাদ। অর্থাৎ আজ অভিযোগ উঠেছে যে নগদ নারায়ণের বিনিময়ে সবটাই ম্যানেজ করে নেওয়া, দোকানে গিয়ে কোনো কিছু অসংলগ্নতা দেখলে সে জায়গায় টাকার লেনদেনের মতো অভিযোগ উঠে এসেছে এই ইন্সপেক্টরের বিরুদ্ধে। তবে যে অভিযোগ এই মুহূর্তে উঠে আসছে মহিলা ড্রাগ ইন্সপেক্টরের বিরুদ্ধে, তার সত্যতা কতটা রয়েছে তা কিন্তু সময় বলবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।